এত মানুষ দোয়া করছে, ইস্তিসকার নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দিচ্ছে না। সেম টু সেম হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমনটাই হয়েছিল যে এক নাফরমানের কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি দেননি। আজকে এই তীব্র রোদ, এই কাঠ ফাটা গরম আমাদের গোটা বাংলাদেশ জুড়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং কি তেতাল্লিশ পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এই তাপমাত্রাতে আজকে আমাদের জনজীবনগুলো অতিষ্ঠ হয়ে পড়েছে। আজকে আমরা পাগল পারা হয়ে গেছি আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহর করুণার জন্য। আজকে আমরা বেশ বাংলাদেশে বেশ কিছু জায়গায় ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জানে রহমতের বৃষ্টি বর্ষণ করে। কিন্তু কিছু মানুষ বলছে যে হুজুররা এত নামাজ আদায় করছে, আল্লাহর কাছে কান্নাকাটি করছে, দোয়া করছে, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দিচ্ছে না। বেধর্মী আমার বাসার পাশে এক হিন্দু বলছে, দুনিয়াতে কি ভালো মানুষ আর নাই? তা আমি বললাম যে ভালো মানুষ অবশ্যই আছে, এই জন্য দুনিয়াটা টিকে আছে। চল্লিশ বছরের নাফরমান বান্দা, সে মনে মনে ভাবতে লাগলো, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ চল্লিশ বছর তোমার নাফরমানি করে চলেছি, চল্লিশ বছর গুনাহ করেছি, চল্লিশ বছর আমি কোনো ইবাদত করি নাই। আল্লাহ কোন দারোগা পুলিশ পাঠাও নাই আমাকে গ্রেফতার করার জন্য, কাউকে পাঠাও নাই আমাকে ধরার জন্য। আল্লাহ আজকে যদি এত মানুষের সামনে তুমি আমাকে উন্মুক্ত করে দাও, আমাকে উন্মোচন করে দাও, আমাকে যদি সবার সামনে প্রকাশ করে দাও, আল্লাহ আমি তো লজ্জায় মুখ দেখাতে পারবো না, আমাকে সবাই অপরাধী ভেবে নিবে, আমাকে সবাই অপরাধী মনে করবে, আমাকে কেউ ভালোবাসবে না, আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে আমার চল্লিশ বছরের নাফরমানিকে মাফ করে দাও। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের সমস্ত কিছুই যা দেখছেন, কষ্ট পাচ্ছেন, আযাব পাচ্ছেন, এই সমস্ত কিছু হচ্ছে আমাদের হাতের কামাই, আমাদের নিজের কামাইয়ের কারণে আজকে আমাদেরকে আল্লাহর আসমানি গজব আমাদের পরে নেমে আসছে, আল্লাহর গজবগুলো ধেয়ে আসছে। কিছুদিন আগেই, দুই দিন পূর্বে কিন্তু রাত আটটার দিকে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভূমিকম্প হয়েছিল। অনেকে এই বিষয়টা লক্ষ্য করেননি। এই তো গজব নেমে আসছে, একটাই কারণ, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই সমস্ত কিছু আল্লাহর গজব আসার একটাই কারণ, এই সমস্ত কিছুগুলো আমাদের হাতের কামায়। আজকে এই তীব্র রোদ, এই কাঠ ফাটা গরম আমাদের গোটা বাংলাদেশ জুড়ে চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং কি তেতাল্লিশ পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এই তাপমাত্রাতে আজকে আমাদের জনজীবনগুলো অতিষ্ঠ হয়ে পড়েছে। আজকে আমরা পাগল পাড়া হয়ে গেছি আল্লাহর রহমতের বৃষ্টি, আল্লাহর করুণার জন্য। আজকে আমরা বেশ বাংলাদেশে বেশ কিছু জায়গায় ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জানে রহমতের বৃষ্টি বর্ষণ করে। কিন্তু কিছু মানুষ বলছে যে হুজুররা এত নামাজ আদায় করছে, আল্লাহর কাছে কান্নাকাটি করছে, দোয়া করছে, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দিচ্ছে না। বেধর্মী আমার বাসার পাশে এক হিন্দু বলছে, দুনিয়াতে কি ভালো মানুষ আর নাই? তা আমি বললাম যে ভালো মানুষ অবশ্যই আছে, এই জন্য দুনিয়াটা টিকে আছে, ভালো মানুষ আছে। এখন বর্তমান যেগুলো মানুষ দোয়া করছে আল্লাহর কাছে, এরা বেশি আল্লাহর নাফরমানি করে। তো আমার কথা হচ্ছে যে এত মানুষ দোয়া করছে, ইস্তিসকার নামাজ পড়ছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ বৃষ্টি দিচ্ছে না। সেম টু সেম হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমনটাই হয়েছিল যে এক নাফরমানের কারণে আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি দেননি। এমনকি ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কষ্ট পাচ্ছিল, গাছ তরুলতা উদ্ভিদগুলো কষ্ট পাচ্ছিল, অবলা প্রাণীগুলো কষ্ট পাচ্ছিল, মুরব্বীরা কষ্ট পাচ্ছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এমনটা হয়েছিল। যেমন আমাদের গোটা বাংলাদেশ জুড়ে যে গরম পড়ছে, তাপমাত্রা চলছে, এই তাপমাত্রাতে আমাদের বর্তমান সময়ে মানুষগুলো কষ্ট পাচ্ছে, মুরব্বী চুল পাকা দাড়ি পাকা মানুষগুলো কষ্ট পাচ্ছে, ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবনগুলো, রিক্সা চালক ভ্যান চালকগুলো কষ্ট করছে, এত কাঠ ফাটা রোদে মিস্ত্রিগুলো কষ্ট করে কাজ করছে। এক ফোঁটা বৃষ্টির জন্য আল্লাহর কাছে গোটা বাংলাদেশ জুড়ে ইস্তিসকার নামাজ পড়ে কান্নাকাটি করে আল্লাহর কাছে দোয়া করছে যেন আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ করে। আজকে আমাদের বৃষ্টি হচ্ছে না একমাত্র কারণ হলো একটা সমস্যা হচ্ছে, একটাই কারণ, এই কারণ হলো আজকে আমরা মানুষগুলো হারামের দিকে নিমজ্জিত হয়েছি। আজকে আমরা হারামকে গ্রহণ করছি, হালালকে বর্জন করছি। এই কারণেই আজকে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না, রহমতের বৃষ্টি হচ্ছে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন নাফরমান, সে চল্লিশ বছর নাফরমানি করে চলেছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছে, আল্লাহ, অবলা প্রাণীগুলো কষ্ট পাচ্ছে, আল্লাহ ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে, আল্লাহ দাড়ি পাকা চুল পাকা মুরব্বিগুলো কষ্ট পাচ্ছে, গাছপালা তরুলতা উদ্ভিদগুলো কষ্ট পাচ্ছে, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে এইভাবে দোয়া করছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে ডাক দে বলে, হে নবী মুসা, আমি তোমাদেরকে আমার রহমতের বৃষ্টি বর্ষণ করব না, আমার রহমতের বৃষ্টি দান করব না। তোমাদের কওমের মধ্যে এমন একজন নাফরমান আছে যে চল্লিশ বছর ধরে আমি আল্লাহ আমার নাফরমানি করে চলেছে। ওই নাফরমান যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার কওমের ভিতরে, তোমার দলের ভিতরে থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ততদিন পর্যন্ত আমার রহমতের বৃষ্টি বর্ষণ করব না। হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথন হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে তার ওই চল্লিশ বছর নাফরমান বান্দার কথা বলে দিল। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস তার কওমের কাছে ফিরে এসে পাহাড়ের উপরে দাঁড়িয়ে তার কওমকে, তার দলকে, তার সাথী সঙ্গীদেরকে ডাক দিয়ে বলে, এমন কে নাফরমান আছো যে আল্লাহর চল্লিশ বছর ইবাদত করো নাই, আল্লাহর চল্লিশ বছর ধরে নাফরমানি করে চলেছ, এ কে নাফরমান? সাথে সাথে তুমি দল থেকে বের হয়ে পড়ো। তোমার কারণে আজকে উদ্ভিদগুলো, তরুলতা, গাছপালাগুলো কষ্ট পাচ্ছে। আজকে তোমার জন্য ছোট ছোট মাসুম বাচ্চাগুলো কষ্ট পাচ্ছে। আজকে তোমার জন্য অবলা প্রাণীগুলো কষ্ট পাচ্ছে। আজকে তোমার জন্য চুল পাকা, দাড়ি পাকা মুরব্বীগুলো কষ্ট পাচ্ছে। তুমি যতক্ষণ পর্যন্ত এই কওম থেকে, দল থেকে বের না হবে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি তিনি বর্ষণ করবে না। যখনই হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে এই কথা বলল, সাথে সাথে ওই চল্লিশ বছরের নাফরমান বান্দা সে মনে মনে ভাবতে লাগলো, আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ চল্লিশ বছর তোমার নাফরমানি করে চলেছি, চল্লিশ বছর গুনাহ করেছি, চল্লিশ বছর আমি কোনো ইবাদত করি নাই। আল্লাহ কোন দারোগা পুলিশ পাঠাও নাই আমাকে গ্রেফতার করার জন্য, কাউকে পাঠাও নাই আমাকে ধরার জন্য। আল্লাহ আজকে যদি এত মানুষের সামনে তুমি আমাকে উন্মুক্ত করে দাও, আমাকে উন্মোচন করে দাও, আমাকে যদি সবার সামনে প্রকাশ করে দাও, আল্লাহ আমি তো লজ্জায় মুখ দেখাতে পারবো না, আমাকে সবাই অপরাধী ভেবে নিবে, আমাকে সবাই অপরাধী মনে করবে, আমাকে কেউ ভালোবাসবে না, আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না। আল্লাহ তুমি মেহেরবানি করে আমার চল্লিশ বছরের নাফরমানিকে মাফ করে দাও। আল্লাহ আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তুমি আমাকে মাফ না করলে আমি আজকে এত লোকের সামনে লজ্জায় পড়ে যাব। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার চল্লিশ বছরের নাফরমান মাফ করে দিয়ে, গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
তার চল্লিশ বছরের নাফরমানিকে মাফ করে দিয়ে আল্লাহর রহমতের বৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিন বর্ষণ করে দিয়েছে। এই চল্লিশ বছর নাফরমান করে মাফ পেয়ে গেল। হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দিলে, আমার কওম থেকে কেউ বের হলো না, কোন নাফরমান বের হলো না। আল্লাহ কেন তুমি বৃষ্টি বর্ষণ করলে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে নবী মুসা, আমি আমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দিলাম একটাই কারণ, এই চল্লিশ বছরের নাফরমান আমার কাছে মাফ চেয়েছে, ক্ষমা চেয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে, চল্লিশ বছরের নাফরমানিকে মাফ করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রহমতের বৃষ্টি বর্ষণ করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আজকে চল্লিশ বছরের নাফরমানিকে মাফ করে দিল আল্লাহ, তার রহমতের বৃষ্টি বর্ষণ করে দিল। আর আজকে আমরা জনজীবন বাংলাদেশের মানুষ, আজকে চল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আজকে আমাদের জীবনগুলো অতিষ্ঠ হয়ে পড়েছে। আজকে আমরা যতই ইস্তিসকার নামাজ পড়ছি, তওবা করছি, আল্লাহর কাছে কান্নাকাটি করছি, দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ বৃষ্টি দিচ্ছে না। একটা কারণ আছে, কারণ আজকে আমরা মুসলমান, আজকে আমাদের ইমানটা এতটাই খারাপ হয়ে গেছে, আমাদের জীবন থেকে এতটাই হারামে জীবনটা গড়ছি, হারামের মধ্যে সুদের মধ্যে আমাদের জীবনটা চলছে, যেই কারণে আজকে আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করছে না। একটাই কারণ, আমরা হারামের ভিতরে আমরা দৌড়াচ্ছি, হারামের জন্য দৌড়াচ্ছি, আমরা গুনাহ করে ফেলছি, আল্লাহর সাথে বেশি নাফরমানি করে চলছি, নাফরমান করছি। আল্লাহর নাফরমানি করে চলার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর রহমতের বৃষ্টি দান করছে না। কারণ আজকে আপনার আমার পাপের কারণে, আপনার আমার এই কামাইয়ের কারণে আজকে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি দিচ্ছে না। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের সমস্ত কিছুই যা দেখছেন, কষ্ট পাচ্ছেন, আযাব পাচ্ছেন, এই সমস্ত কিছু হচ্ছে আমাদের হাতের কামাই, আমাদের নিজের কামাইয়ের কারণে আজকে আমাদেরকে আল্লাহর আসমানি গজব আমাদের পরে নেমে আসছে, আল্লাহর গজবগুলো ধেয়ে আসছে। কিছুদিন আগেই, দুই দিন পূর্বে কিন্তু রাত আটটার দিকে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভূমিকম্প হয়েছিল। অনেকে এই বিষয়টা লক্ষ্য করেননি। এই তো গজব নেমে আসছে একটাই কারণ, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই সমস্ত কিছু আল্লাহর গজব আসার একটাই কারণ, এই সমস্ত কিছুগুলো আমাদের হাতের কামাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে যদি আমরা মন থেকে তওবা করে ইস্তেগফার করতে পারি যে আল্লাহ ভবিষ্যতে আর কোনোদিন আমরা এই সমস্ত কাজগুলো করব না, আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাদের দোয়াগুলোকে কবুল করে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি দান করে দিবেন। আমরা সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।